আপনি জানেন, তাড়াতাড়ি করতেছি। আমার কোনো মেয়ে নাই, মেয়ে আমার পাঁচ বছর আগে মরছে, আমি নিজের হাতে মাটি দিছি, কোনো মেয়ে নাই, আমি নিঃসন্তান। মানুষের তো কমন সেন্স থাকে, হ্যাঁ, মানুষের তো বোঝা উচিত। জন্মের সময় মাখ খাইছি, পাঁচ বছর পর আয়া বাপটা খামু, মানুষের বিবেক কি নাই? হ্যাঁ, হাই রে হাই, মানুষ এত অকৃতজ্ঞ হয়। হ্যাঁ, মা মারার পর থেকে মায়ের আদর দিয়ে বাপের আদর দিয়ে আমি মানুষ করলাম, মায়ের অভাব কোনো সময় আমি বুঝবার দেই নাই। আর এই বাপের মুখে চুন কালি মাইকে ওই পাইলে আলার পোলার হাতে ভাগে, আর হেই মেয়ের আমি বাঁচাই রাখবো, আমি নিজের হাতে মেয়ের গলা টিপ দিয়ে মাইরা কব্বর দিছি। আমার কোনো মেয়ে নাই, আমি নিঃসন্তান ভাবে আছি, আর কয়টা বছর বাঁচমু, কালকেও মরে যেতে পারি। আল্লাহ আমাকে তুলে নিলে আমি বাঁচতে যাই, শান্তি পাই। তখন আমার সয় সম্পত্তি শগুনে খায় না মানুষে খায় খাবনি। আপনি এখন জান মাও, আপনার আমি চিনি না, জান। আব্বা এত পাথর হবেন না, আমার একটা পোলা হয়েছে, তার মেয়ে দিলে চাইয়া দেখুন। খবরদার, আমাকে জানি কেউ বাপ ডাহে না, আমি কারো বাপ না। আরেকবার যদি আমাকে বাপ ডাহে, নিজের গলা নিজের ছুরি ধরে মেরে যামগা। না ঘরে অন্দির মারা ওষুধ আছে, ওষুধ খায় মরমু। আমার যদি আপনি বাপ ডাহেন, আপনার মনের মধ্যে জানা নাই আপনার বাপটা কত কষ্ট করে আপনার মানুষ করছে। আপনি কোন আক্কেলে পাইলে আলার পোলার হাতে ভাগলেন? হ্যাঁ, আপনার বিবেক পছন্দ নাই? আজকে আপনি পাঁচ বছর পরে নেলাইতে নেলাইতে আমাকে বাপ ডাহুন আইসুন তো আইসুন, আপনি খালি হাতে আইসুন কে? ওই শালার বেড়া বিয়ে পারবেন নাই? ওই শালার বেড়া যদি পারলাম না হাতের কাছে গলা টিপ দিয়ে মেরে লাইলাম নি। শালার বেড়ার বিবেক নাই, একটা মেয়ে মানুষ করতে কি খাটনি, তারা নিয়ে আমি সম্পদ হই। শালার বেড়া নিয়ে এখন জুতে এক মেরে আমি, জানেন না আমি সময় দেখতে জারি করেছি। আমার মনে মেলা দুঃখ, খাচ্ছনি তো মরে যা বাইচে গেছে গা, আমার আজবের মধ্যে তুই গেছে, আমার না পয়সা টাকা দেখান লাগতেছে। আমি জানি আমার কোনো রাগ উঠলে আমি কাকু মারবো না, আমি জানি না।
এই এই শালা, জান দিকে যা, এনে তুই যা।
আমি এনে বমু।
দেখছেন শালা যাইরামি করে বেড়াইছস না, যা।
জানি মিনা, তোমাকে আচার দিবে রেছি, আচার খাও, ভালো লাগে।
এই শালা পাল্লা লাগ যায় খিলাগা, আমার খিলা বেড়াইছ, যা।
মো কয় না এলে নো সাত লাগবো।
রাগ উঠবো কিন্তু আমার, যা কর যা।
দেখি তোমার ওই আটটা দেখি, ওই আটটা আটটা এটা।